মা, ও মা, বাবা, ও বাবা, দোর দুখানি খোলো, কখন থেকে দাঁড়িয়ে আছি, এবার তো ঘরে তোলো। ঠাম্মা আমার মজার মানুষ, দাদুর সাথে ওরাই ফানুস। ঠাম্মার আবার নামও আছে, চুলকানিতে বেশ। কাকাইদের হাত ধরে তাই ঘুরেই এলাম দেশ।
তো রাত্রিবেলা আমরা বেরিয়ে পড়েছি। আজকে হচ্ছে একটা মিশন আছে আমাদের, নাতির যে বিয়ে দেখেছিলে তোমরা, সেই নাতিকে কার্তিক দেওয়া হবে। তো রাত দুপুরে সবাই হাজির, বক্স নিয়ে, ঘন্টা নিয়ে। নাচতে নাচতে গেলে কি করে হবে?
আই বুড়ো কার্তিক তো একটা কার্তিক।
এই চশমাটা পরিয়ে দাও, চশমাটা পরিয়ে দাও।
এটা তোমাদের হাতে। আরে ভারী না, অতটাও ভারী না।
তুমি এচে গেছো? আট হাত গিয়েছে। ইস,
এবারে ধরো, অনেকক্ষণ নিয়ে এসেছি আমি গোটা রাস্তাটা। হ্যাঁ, ওটা আমরা
এখন বাজাস না। হ্যাঁ, কিচ্ছু জানে না। এই এই রকি আমাদের দলে আছে। রকি
বাবা কার্তিক ঠাকুর চলো
চলো। এই ঝিলিক, এই ঝিলিক ফোনটা নিয়ে আসবে। এই ওটা চালা, ওটা চালা।
দরজা খুলে দেখ মা, তোর হাবল এসেছে। দরজা খোল মা, আমার খুব ঠান্ডা লাগছে মা। বাপ, এ বাপ, বাপ, তোর হাবল এসেছে বাপ, দরজা খোল বাপ, আমার খুব ঠান্ডা লেগেছে বাপ। দাদু, ও দাদু, দাদু গো, দরজা খোলো দাদু, আমার খুব ঠান্ডা লাগছে দাদু। ঠাকুমা আর ঘুমিও না, ঠাকুমা আমার খুব ঠান্ডা লাগছে ঠাকুমা। মা আমার হাগা পেয়েছে মা, দরজাটা খোলো মা, খুব জোর হাগা পেয়েছে। আমি অনেক দূর থেকে আসছি মা, আমার ঠান্ডাও লাগছে মা। ও মা দরজা খোলো মা, আমি আমার ময়ূরকে দাঁড়িয়ে আছি মা, আমি খুব তাড়াতাড়ি।
নেমে এসো এখানে।
এ রানা চেঁচিয়ে পড়।
কোলে করে নাও, বলে এসো।
এ রানা জোরে জোরে পড় রে।
আরে দাদু কি হলো?
দাদু তো একাই তুলে নেবে।
শোনো সবাই, আমরা এই কার্তিকটা নিয়ে অনিকেত পণ্ডিতকে দিলাম।
সুধীজন, অনিকেত পণ্ডিত আর তার বউ বর্ষা, শিয়াল পণ্ডিত,
বর্ষা পণ্ডিত, বর্ষা পণ্ডিতকে দিলাম।
দাদু শিয়াল পণ্ডিত।
পুজো করো, আমাদের ধুমধাম করে বলো, আমরা চলে আসবো।
বলতে ভুলে গেলেও আমরা আসতে ভুলবো না।
সাজিয়ে
কি হয়েছে, এত লোক কেন?
সাজিয়ে দিয়েছে। রানার বেটা হয়েছে, রানার আজকে একটা বেটা হয়েছে।
প্যান্টালুনসে।
বাবা কি গানে দিয়েছে। বাবা, আরে গ্যাসের অটো আছে রে।
এই জোর করে পড়।